কৃষি প্রধান জেলা হুগলিতে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। রবিবার সকাল থেকেই জেলা জুড়ে বইতে শুরু করেছে ঝোড়ো হাওয়া। ঝড়ের হাত থেকে ফসলকে রক্ষা করতে সিঙ্গুর সহ জেলার সমস্ত কৃষি প্রধান এলাকায় জেলা কৃষি দপ্তর থেকে মাইকিং প্রচার চলছে। অন্যদিকে রেমালের কারণে চিন্তার ভাঁজ পড়েছে চাষিদের কপালে। যদিও প্রয়োজনে সরকার এক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেবে বলে আশ্বস্ত করেছেন Hooghly জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ শ্রী Madan Mohan Koley. শুনে নেব তাঁর বক্তব্য।
ইতিমধ্যেই রাজ্য সরকার উদ্যান পালন দপ্তর থেকে এবং কৃষি দপ্তর থেকে সারা পশ্চিমবাংলার চাষিদের যেমন সতর্ক করছেন, এবং আমাদের Hooghly জেলা কৃষি দপ্তর ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় মাইকিং শুরু করেছে, চাষিদের সতর্ক করে দেওয়া হচ্ছে। কারণ দুটো দপ্তর থেকে, একদিকে কৃষি দপ্তর, একদিকে উদ্যান পালন, দুটো দপ্তরই আমাদের রয়েছে। সেইখানে ধরুন এখন পরিপক্ক লিচু, সেগুলো যাতে সেই পরিপক্ক লিচুকে তুলে নিয়ে যায়, যেখানে আম পেকে গেছে, অল্প বিস্তর আম হয়েছে, সেগুলোকে যাতে তুলে ফেলা হয়, সে কথা যেমন বলা হচ্ছে। পাশাপাশি কৃষিকার্যের ক্ষেত্রে বিশেষ করে তিল, বাদাম যেখানে রয়েছে সেগুলো যাতে তারা সংগ্রহ করে ফেলেন। ইতিমধ্যে জেলায় অনেক বাদাম সংগ্রহ করা হয়েছে, কিন্তু তিল এইমাত্র ফুল এসে শুটিয়ে এসেছে ফুল হয়ে, সুতরাং তিলের ক্ষতির সম্ভাবনা আছে। আমরা মাঠে মাঠে ঘুরছি, আমাদের দপ্তর ঘুরছে। গতকালই আমরা জেলার বিভিন্ন ব্লকে ঘুরেছি এবং সেখানে আমাদের আধিকারিকরা সঙ্গে থাকছেন। আধিকারিকরা চাষিদের বলছেন যদি বেশি বৃষ্টিপাত হয় যাতে নালিগুলো কেটে রাখা যায়, জল যাতে তিল ক্ষেত থেকে বা বাদাম ক্ষেত থেকে বেরিয়ে যায়, এবং পটল বা অন্যান্য বেগুন ইত্যাদি সবজি যা আছে সেগুলো যাতে বাঁচানো যায় সে কথা বলা হচ্ছে। পাশাপাশি বৃষ্টি থেমে গেলে, বৃষ্টি থেমে যাওয়ার পর যে সমস্ত কীটনাশক প্রয়োগ করলে সেই চাষগুলোকে বাঁচানো যাবে সেগুলো আমাদের কৃষি আধিকারিকরাও পরামর্শ দিচ্ছে।
এমনি কৃষকরা তো এই এর ফলে অনেকটাই দেখা যাচ্ছে তারা আতঙ্কিত আর কি। এবারে তো সবজি তুলনামূলক এই অতিরিক্ত রোদের কারণে বা তাপপ্রবাহের জন্য কম, এরপর ক্ষতি হলে তারা একটা।
হ্যাঁ, এবারে তাপপ্রবাহ অনেক বেশি ছিল, ফলে অনেক যেগুলো সবজি হবার কথা অনেক মার খেয়েছে, অনেক সবজি হয়নি, উৎপাদন অনেক কম হয়েছে। এরকম একটা পরিস্থিতিতে বিশেষ করে আমাদের এই জেলাতে যেখানে তিল, সর্ষে, বাদাম, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে, বেগুন, একদিকে কলা গাছ হ্যাঁ রয়েছে, তাতে আমরা মনে করছি যেভাবে ঝড়ের কথা বলা হচ্ছে, সতর্ক করা হচ্ছে, যে ব্যাপক পরিমাণ ঝড় হলে চাষিরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। আমরা কৃষকদের পাশে আমাদের সরকার চিরকালই রয়েছে এবং আশা করি যদি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে যায় আমাদের সরকার নিশ্চয়ই চাষিদের পাশে থেকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
আমরা।
কৃষিকাজ, Hooghly.